সাংবাদিক ভাইয়েরা সালাম ও শুভেচ্ছা নেবেন। আমি মোহাম্মদ আবু সাইদ, সহসভাপতি দশ নং রানীপুকুর ইউনিয়ন যুবদল, পিতা গোলাম মোস্তফা, সাং মির্জাপুর, থানা বিরল, জেলা দিনাজপুর। এই মর্মে আপনাদের সামনে সংবাদ সম্মেলনে জানাইতেছি যে আমার উকিল বোন জামাই ভগ্নিপতি রুবেলের বাড়িতে আত্মীয়তার সুবাদে আমার চাচাতো দুই ভাই যথাক্রমে আলমিরাজ ও নাইম রানা গত চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার দুপুরে বেড়াতে গেলে উপজেলার দশ নং রানীপুকুর ইউনিয়নের জগৎপুর গ্রামের মৃত আব্দুল হাই এর ছেলে মাসুদ আলম ও মাসুদ আলমের ছেলে মোহাম্মদ সাকলাইন সজীব, মৃত মজিদের ছেলে আনসার আলী, মোহাম্মদ রেজাউল, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, মোহাম্মদ আফসার আলী, মৃত আব্দুল গফুরের ছেলে ফারাজুল, মৃত আনিসুরের ছেলে মোকারম ও মোকারমের ছেলে মোহাম্মদ নাসিম, মির্জাপুর গ্রামের মৃত আলহাজ হাফিজ উদ্দিনের ছেলে জিয়াউল ইসলাম গণ সহ আরও অজ্ঞাতনামা আট দশ জনের একদল দুর্দান্ত দাঙ্গাবাজ, পরধনলোভী, ভূমিদস্যু, বেপরোয়া শ্রেণীর মাদক সেবনকারী, মাদক ব্যবসায়ী এবং আইন অমান্যকারী ব্যক্তি হইতেছেন। নিজেদের স্বার্থে তাহারা যে কোনো অন্যায় ও বেআইনি কাজ করিতে কুণ্ঠাবোধ করে না। আমার ভগ্নিপতির সহিত উল্লেখিতদের মধ্যে দীর্ঘদিন যাবৎ জমি জামা লইয়া বিরোধ চলিয়া আসিতেছে। উক্ত বিরোধের কারণে তাহারা প্রায় সময় আমার ভগ্নিপতি ও তাহার পরিবারের লোকজনের বিভিন্ন রকম ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করিয়া ক্ষতি সাধন করায় নিম্নবিত্তে গভীর ষড়যন্ত্র করিতে থাকে। গত ঘটনার তারিখ অর্থাৎ গত চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং মঙ্গলবার আমার ভগ্নিপতি বাস্তুভিটার সম্পত্তি মাপজোক করিতে থাকিলে আনুমান সকাল এগারোটায় আমার ভগ্নিপতির প্রতিপক্ষগণ পূর্ব শত্রুতার জের ধরে হাতে লাঠিসোঁটা, লোহার রড, ধারালো ছড়া ইত্যাদি মারাত্মক অস্ত্র সঙ্গে সজ্জিত হইয়া আমার ভগ্নিপতির বাড়ির খুলিনে অনাধিকার প্রবেশ করিয়া আমার ভগ্নিপতিকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করিতে থাকিলে ভিকটিম মোহাম্মদ আলমিরাজ ঘটনাস্থলে আসিয়া তাহাদেরকে গালিগালাজ করিতে নিষেধ করিলে তাহারা ক্ষিপ্ত হইয়া ওঠে এবং আব্দুর রাজ্জাক সহ অন্যান্য সহযোগীগণকে হুকুম দিয়া বলে যে শালার বেটাকে ধর, আজ মারিয়া জীবনে শেষ কইরা দাও। উক্ত হুকুম পাওয়া মাত্রই মাসুদ আলম তাহার হাতে থাকা ধারালো ছোরা দ্বারা ভিকটিম আলমিরাজকে হত্যা করার উদ্দেশ্যে মাথায় আঘাত করিলে উক্ত আঘাত তাহার মাথার ডান পার্শ্বে সজোরে আঘাত করিয়া গুরুতর রক্তাক্ত কাটা জখম হয়, যাহাতে সাতটি সেলাই দেওয়া হয়েছে। উক্ত সময় ভিকটিম আলমিরাজ মাটিতে পড়িয়া গেলে মোহাম্মদ সাকলাইন তাহার হাতে থাকা রড দ্বারা ভিকটিমকে চিরতরে পঙ্গু করার উদ্দেশ্যে তাহার দুই পায়ে এলোপাতাড়িভাবে মারপিট করিয়া দুই পায়ের হাড় ভাঙিয়া যায়। ফলে ভিকটিম মিরাজ চলাফেরা করিতে পারিতেছে না। উক্ত সময় ভিকটিম মাটিতে পড়িয়া গেলে মোহাম্মদ আনসার আলী তাহাকে পুনরায় হত্যা নিশ্চিত করার উদ্দেশ্যে আলমিরাজের বুকের উপর বসিয়া দু হাত দ্বারা গলা চাপিয়া ধরে। ভিকটিম আলমিরাজ মৃত্যু যন্ত্রণায় ছটফট করিতে থাকিলে ভিকটিম মোহাম্মদ রফিক মোহাম্মদ আনসার আলীকে ধাক্কা দিয়া সরাইয়া দেয়, ফলে ভিকটিমের প্রাণে রক্ষা পায়। সুপ্রিয় কলম যোদ্ধা ভাইয়েরা, প্রতিপক্ষ মোহাম্মদ রেজাউলের বাঁশের বাড়ি দ্বারা রফিককে মারপিট করিতে থাকিলে রফিক মাটিতে পড়িয়া গেলে তাহাকে হত্যা করার উদ্দেশ্যে মোহাম্মদ রেজাউল তাহার বুকের উপর বসিয়া দুহাত দ্বারা গলা চাপিয়া ধরে। রফিক মৃত্যুর যন্ত্রণা ছটফট করিতে থাকলে ভিকটিম মোহাম্মদ রাহিম রানা মোহাম্মদ রেজাউলকে সরাইয়া দেয়, ফলে ভিকটিম রফিক প্রাণে রক্ষা পায় এবং মোহাম্মদ ফারাজুল ভিকটিম মোহাম্মদ রাহিম রানা এর ব্যবহৃত পালসার মোটরসাইকেলটি, যাহার রেজিস্ট্রেশন নং দিনাজপুর লো এগারো তেষট্টি তিপ্পান্ন ভাঙচুর করিয়া প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা ক্ষতি সাধন করেন। মোহাম্মদ আব্দুর রাজ্জাক আমার ভগ্নিপতির বাড়িতে প্রবেশ করিয়া ডয়ারে রক্ষিত জমি বন্ধকের চার লক্ষ টাকা আত্মসাৎ অসৎ উদ্দেশ্যে চুরি করিয়া লয়। মোহাম্মদ আনসার আলী ও জিয়াউল ইসলাম আমার ভগ্নিপতি ভাই রুহুল আমিন এর বাড়িতে অনাধিকার প্রবেশ করিয়া বাড়ির সাংসারিক বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করিয়া প্রায় পাঁচ লক্ষ টাকা ক্ষতি সাধন করে। মাসুদ আলম, সাকলাইন আনসার, রেজাউল, ফারাজুলগণ আমার ভগ্নিপতির বাড়িতে অনাধিকার প্রবেশ করিয়া বাড়ির সাংসারিক বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করিয়া প্রায় পাঁচ লক্ষ টাকা ক্ষতি সাধন করে। উক্ত সময় আমার ভগ্নিপতির ও ভিকটিমগণের চিৎকারে সাক্ষীগণ আশেপাশের লোকজন ঘটনাস্থলে আসিলে হামলাকারীগণ দ্রুত ঘটনাস্থল হইতে চলিয়া যায়। হামলাকারীরা চলিয়া যাওয়ার সময় তাহাদের হাতে থাকা লাঠি, ধারালো ছড়া উঁচু করে আমার ভগ্নিপতি এবং তাহার পরিবারের লোকজনকে এই মর্মে হুমকি প্রদর্শন করে যে ঘটনার বিষয়ে কোথাও কোনো মামলা মোকদ্দমা করিলে মারিয়া জীবনে শেষ করিয়া দিব। তাহাদের আঘাতের ফলে ভিকটিম গুরুতর গুরুতর অসুস্থ হইয়া পড়িলে সাক্ষীগণ ভিকটিম মোহাম্মদ আলমিরাজ, রফিকুল ইসলাম ও নাইম রানাকে অ্যাম্বুলেন্স যোগে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। চিকিৎসা কাজে ব্যস্ত থাকায় সংবাদ সম্মেলন করিতে বিলম্ব হইল। এছাড়াও আমার ভগ্নিপতির প্রতিপক্ষগণ আমাকে এবং আমার পিতা দশ নং রানীপুকুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি গোলাম মোস্তফা এবং আমার চাচা ইউনিয়ন যুবদলের সহসভা ইউনিয়ন যুবদলের সভাপতি আবু বক্কর সিদ্দিক এবং আমার চাচাতো ভাই ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমিরাজ এবং ছাত্রদলের সদস্য নাইম রানা ও আমার চাচা সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল ইসলামের নাম জড়াইয়া মিথ্যা বানোয়াট কাল্পনিক তথ্য বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার সরকারের আস্থাভাজন সহচর এবং বিরল থানায় একাধিক একাধিক মাদক মাদক ও চুরি চুরি মামলার এজাহারকৃত আসামি জিয়াউল ইসলাম এর মাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাইতেছি এবং প্রকৃত সত্য তথ্য তুলিয়া ধরিয়া সংবাদ পরিবেশনের আহ্বান জানাইতেছি এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করিতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।